জয় হোক বাবা লোকনাথের, জয় হোক সকল ভক্তবৃন্দের। প্রতি বছরের ন্যায় এই বছরও শুরু হতে চলেছে রাখের উপবাস। কলেরা ও বসন্ত রোগ থেকে মুক্তি পাবার জন্য বাবার নির্দেশক্রমেই এই ব্রত পালন করা হয়। আজ আমি আপনাদের জানাবো গুসাইয়ের উপবাস বা রাখের উপবাস কত তারিখে পালন করা হয়, রাখের উপবাস ঘৃত প্রদীপ প্রজ্বলনের নিয়মাবলী, ব্রত পালন করতে যে সমস্ত উপকরণ প্রয়োজন। সকল ভক্তবৃন্দকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কার্তিক মাসের 15 তারিখের পর হতে শেষ তারিখের মধ্যে প্রতি শনি ও মঙ্গলবার বাবার আশ্রম প্রাঙ্গণে বাবার উপবাস পালন করে ঘৃত প্রদীপ প্রজ্বলনের প্রথাকে গুসাইয়ের উপবাস বা রাখের উপবাস নামে অভিহিত করা হয়। তো চলুন জেনে নিই কত তারিখ শুরু আর কত তারিখ শেষ। শুরু হবে 4ই নভেম্বর 2025 মঙ্গলবার, 8ই নভেম্বর 2025 শনিবার, 11ই নভেম্বর 2025 মঙ্গলবার, 15ই নভেম্বর 2025 শনিবার শেষ। এটি হচ্ছে শেষ তারিখ। এখন আপনাদের জানাবো রাখের উপবাসের ঘৃত প্রদীপ প্রজ্বলনের নিয়মাবলী। ব্রতীকে ঘৃত প্রদীপ জ্বালানোর পূর্ব দিন নিরামিষ খেয়ে সংযম পালন করতে হবে। ঘৃত প্রদীপ জ্বালানোর সময় থেকে শুরু করে নিভে যাওয়ার সময় পর্যন্ত এই সময়ে ব্রতীকে মনে মনে জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ জপ করতে হবে। প্রদীপ প্রজ্বলনের কাজ শেষ হওয়ার পর হবিষণ্ণ রান্না করতে হবে ব্রতীকে। হবিষণ্ণ রান্না করার সময় মৌনব্রত পালন করতে হবে, অর্থাৎ কোনো কথা বলতে পারবে না। হবিষণ্ণ প্রসাদ পাওয়ার সময় থেকে শুরু করে শেষ পর্যন্ত মৌনব্রত পালন করতে হবে। প্রসাদ পাওয়ার সময় কলা পাতায় একবারই প্রয়োজন মতো প্রসাদ নিয়ে নিতে হবে, দ্বিতীয়বার কোনো প্রসাদ নেওয়া চলবে না। হবিষণ্ণ প্রসাদ পাওয়ার সময় লবণ খাওয়া নিষেধ। হবিষণ্ণ প্রসাদ কলা পাতায় খাওয়া বিধেয়। প্রসাদ পাওয়ার সময় ব্রতীগণ কলা পাতার মাটির পাতিল ও অন্যান্য উচ্ছিষ্ট জলে বিসর্জন দিয়ে বাবার নামে জয়ধ্বনি উলধ্বনি দিবেন। ব্রত পালন করতে যে সমস্ত উপকরণ প্রয়োজন: শ্রী শ্রী লোকনাথ বাবার স্নানের জন্য আতপ চাল, দুধ, ফুল, বেলপাতা, তুলসী পাতা, ধান, দূর্বা, তিল ইত্যাদি একটি কলার মাছ বা পাতার সামনের অংশে রাখবেন। সামনে দিবেন ধূপকাঠি, মোমবাতি একটি, প্রয়োজন মতো মুছি। যে যে নামে ঘৃত প্রদীপ জ্বালাবেন, যেমন শ্রী শ্রী বাবার নামে, নিজের নামে, স্বামীর নামে, ছেলে মেয়েদের নামে ও আত্মীয়ের নামে। প্রয়োজন মতো গাওয়া ঘি মুছিতে একবার ঘি দিতে হবে, দ্বিতীয়বার কোনো ঘি দেওয়া যাবে না। মুছির সংখ্যা অনুযায়ী পরিষ্কার ধোয়া কাপড়ের সলতে প্রতি মুছিতে একবারের বেশি দুইটির অধিক সলতে দেওয়া যাবে না। বাবার ভোগের জন্য সাধ্য অনুযায়ী ফল ফলাদি মন্দিরে দিবেন। হবিষণ্ণ রান্নার জন্য একটি নতুন মাটির পাতিল লাগবে। হবিষণ্ণতে দেওয়ার জন্য প্রয়োজনীয় আতপ চাল ও নারিকেল। এখন অনেকে আলু, কাঁচকলা, আনাজ হবিষণ্ণতে দিয়ে থাকেন, তা কিন্তু বিধিসম্মত নয়। ব্রতী ছাড়াও নিজ মঙ্গল কামনার জন্য রাখের উপবাসের প্রসাদ হবিষণ্ণ যে কোনো লোক গ্রহণ করতে পারে। যে কোনো আশ্রম বা মন্দিরে বাবার ছবি বসিয়ে রাখের উপবাস পালন করা যায়। পুরুষ মহিলা উভয়ই রাখের উপবাস পালন করতে পারেন। তো এই ছিল আজকের রাখের উপবাস আর গোসাইয়ের উপবাস, আবার কেউ বলেন কার্তিক ব্রত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলের মাঝে একটু ছড়িয়ে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। বাবা সকলের মঙ্গল করুন। জয় বাবা।